অনুরোধ, ভিডিওটি একা একা দেখুন, কেমনে কি করল দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। Bangla News ভিডিওটি সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি একজন সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে এখনই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে গুরুত্বপূর্ণ একটি কথা বন্ধুরা, আসুন আমরা একটু দোয়া করি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, আমিন। যারা যারা চান আল্লাহ যেন আপনাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, তারাও comment বক্সে লিখুন আমিন। তাহলে চলুন শুরু করা যাক। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ঘুনাইদহ দক্ষিণ ইউনিয়নের সাতপুকুরিয়া এলাকায় এক বৃদ্ধ শ্বশুরের সাথে আপন পুত্রবধূর পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে অবৈধ সম্পর্কের ঘটনার অভিযোগ পাওয়া গেছে। নাউজুবিল্লাহ। এ নিয়ে এলাকায় বেশ নানা গুঞ্জন ও তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, উপজেলার সাতপাকুরিয়া গ্রামের আমজাদ আলী সরকার বাড়ির মোহাম্মদ সুবাহান সরকার এক বৃদ্ধ নিজের ছেলে মোহাম্মদ বিল্লাল সরকারের বউ হুসনে আরা বেগম এর সাথে দীর্ঘদিন ধরে পরকীয়া প্রেম করে আসছিল। গত ১ অক্টোবর শনিবার গভীর রাতে বিল্লাল মাছ ধরার জন্য ঘর থেকে বেরিয়ে গেল। সেই সুযোগে পরকীয়ায় আসক্ত হয়ে ছেলের বউয়ের সাথে অবৈধভাবে মেলামেশা করার সময় সোবাহান মেয়ের স্ত্রী তার বড় ছেলে বাবুল দেখে ফেলে। পাশের ঘরের লোকজনদেরকে ডেকে আনতে গেলে সে সুযোগে ঘর থেকে বাহির হয়ে যায়। ওই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়তে তাদেরকে এক নজর দেখার জন্য ছুটে আসে আশেপাশের লোকজন। এ নিয়ে অভিযুক্ত সুবাহান সরকারের স্ত্রী জায়েদা বেগম তার স্বামীর বিরুদ্ধে অপকর্মের অভিযোগ করে এই নগণ্য ঘটনার বিচারের জন্য গ্রাম্য সালিশ বৈঠক বসায়। ওই সালিশিতে তার বিরুদ্ধে তার স্ত্রী ও ছেলের দেওয়া জবানবন্দিতে পরোক্ষভাবে প্রমাণিত হয়। অতিরিক্ত সোবাহান ও তার ছেলের বউ হুসনে আরা বেগম সালিশ ঘটনাটি মিথ্যা ও ষড়যন্ত্র বলে দাবি করেন। এ ব্যাপারে ভুনাইগড় দক্ষিণ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সাতপক্রিয়া গ্রামের বর্তমান মেম্বার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং স্থানীয় রশিদ মাঝি মোবাইল ফোনে সাংবাদিকদের বলেন, আমরা এই নেক্কারজনক ঘটনায় সোমবার রাতে তাদের বাড়িতে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বিষয়টি মীমাংসার জন্য সালিশ বৈঠক বসালে কোনো সিদ্ধান্ত হয়নি। তাদের বিরুদ্ধে অভিযোগটি ভালো করে যাচাই বাছাই করে প্রকৃত ঘটনাটি বের করার জন্য আগামী বৃহস্পতিবার সালিশি ভিডিও বৈঠক বিচার করা হবে। দর্শক, আজকের এই সংবাদটি এ পর্যন্ত ছিল। আজকের এই সংবাদ সম্পর্কে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই comment করে জানাবেন। আর দয়া করে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।